আসসালামু আলাইকুম, আর অনলাইন টিচ এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় 2025 হিসাব সহকারী পদে লিখিত পরীক্ষা পূর্ণমান 100 এবং সময় ছিল 90। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ হিসাব সহকারী, তারিখটা ছিল 8/8/2025, সময় 90 মিনিট, মান ছিল 100। এটা হচ্ছে লিখিত পরীক্ষা। আমি ইতিমধ্যে কয়েকটি আরো ভিডিও দিয়েছি আপনাদের লিখিত পরীক্ষার জন্য, যারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুত থাকবেন, অর্থাৎ আপনার 16 থেকে 20তম পদের জন্য এই ধরনের প্রশ্নগুলো আপনারা করে থাকেন। প্রথমে যে কোশ্চেনটি আছে দেখেন, বন্ধনীতে অর্থাৎ আপনার ব্র্যাকেটে প্রদত্ত নির্দেশের মধ্যে উত্তর দিতে হবে। এখানে বলা হচ্ছে দপ্তর, এটা বলা হচ্ছে কোন ভাষা হতে হবে। তো ব্র্যাকেটে যে কথাগুলো লেখা আছে সেই অনুযায়ী আপনাকে উত্তর দিতে হবে। তো দপ্তর শব্দটি আমরা জানি সেটি হচ্ছে কি ফার্সি শব্দ। এরপর হচ্ছে খ নম্বর কোশ্চেনটি, মৃত্যু ক্ষুধা এই উপন্যাসটি লেখক কি? তো মৃত্যু ক্ষুধা উপন্যাসটির লেখক তিনি হচ্ছেন কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি। এরপর হচ্ছে গ নম্বর নতুবা, এটি কোন পদ? নতুবা এটি হচ্ছে অব্যয় পদ। তো অব্যয় পদ আরো কিছু আছে, সেগুলো আপনারা করে নেবেন অব্যয়। তারপর হচ্ছে ঘ নম্বর কান্নায় সব মন্দীভূত হয়। তো এটা কোন কারক বা কোন বিভক্তি? কান্নায় যেহেতু বলা হয়েছে সব মন্দীভূত হয়, যার জন্য এটি হচ্ছে অধিকরণ সপ্তম। এরপর হচ্ছে হাঁটু জল কোন সমাস? তো হাঁটু জল, তো অ্যান্সারটি করা নাই, আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি পরবর্তীতে অ্যান্সার করে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে চ নম্বর গোপ খেজুর, অর্থসহ বাক্য রচনা করো। গোপ খেজুরের অর্থ হচ্ছে নিতান্ত অলস। মিলন গোপ খেজুরের লোক, আপনার বাক্য সহ লিখতে হবে। যেমন গোপ খেজুরের অর্থ নিতান্ত অলস, মিলন গোপ খেজুরের লোক। কিছু গন্ডুস, কিছু গন্ডুস অর্থ সহ বাক্য রচনা করতে বলছে। কিছু গন্ডুস অর্থ পুনরায় আরম্ভ, অঙ্কটি হচ্ছে না, কিছু গন্ডুস করো মানে অঙ্কটি হচ্ছে না, সেটাকে পুনরায় আরম্ভ করো। সেবা করার ইচ্ছা, তো সেবা করার ইচ্ছা আমরা এটাকে বলা হয় শুশ্রূষা। এক কথা প্রকাশ, এরপর হচ্ছে উপকার করার ইচ্ছা, এক কথা আমরা বলি উপচিকিৎসা। এরপর হচ্ছে শৈশব, প্রকৃতি বা পথ্য নির্ণয় করো। শিশুজ, এটা হচ্ছে পেটের মধ্যে, ঠিক আছে। তাহলে ইয় নম্বর গেল। এরপর হচ্ছে ট নম্বর আশ্চর্য সন্ধি বিচ্ছেদ কোনটি বা আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ করেন। তো আশ্চর্য সন্ধি বিচ্ছেদ হচ্ছে সরিয়া যোগ চর্য। ঠ নম্বর হচ্ছে অন্তরিক্ষ একটি সমর্থ শব্দ লিখুন। অন্তরিক্ষ শব্দটি একটি সমর্থ শব্দ হচ্ছে আকাশ। ঢ নম্বর হচ্ছে অগ্রজ, একটি বিপরীত শব্দ লিখুন। অগ্রজ বিপরীত শব্দ হচ্ছে অগ্রজ। ঢ নম্বর হচ্ছে সার্বভৌম অর্থ লিখুন। সার্বভৌম অর্থ হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা বা কর্তৃত্ব। এরপর হচ্ছে মদন্য সমীচীন, মানে এর যে শুদ্ধ বাক্যটি লিখতে বলছে সমীচীন। তাহলে আমাদের 10টি কোশ্চেন অ্যান্সার শেষ। এখন আমরা 2 নম্বর কোশ্চেনের অ্যান্সারটি দেখব। 2 নম্বর কোশ্চেনটি একটি ভাব সম্প্রসারণ এসেছিল, খুবই ইজি একটি ভাব সম্প্রসারণ, সেটি হচ্ছে গ্রন্থগত বিদ্যা আর পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রযোজ্য। তো আপনারা অবশ্যই এটা পারবেন, যা 6 থেকে একদম ক্লাস 10 পর্যন্ত আপনার এই ভাব সম্প্রসারণটা খুবই কমন ছিল, সেই ভাব সম্প্রসারণটা আপনাদের পরীক্ষা এসেছে। যাই হোক, এটা আমি না বললাম, এটি খুবই ইজি একটি কোশ্চেন। 3 নম্বরটি হচ্ছে মেক সেন্টেন্স, মানে আপনার বাক্য তৈরি করো with the following idiom and phrase. এই আইডিয়ম এন্ড ফ্রেজ দিয়ে আপনি কি করতে বলছে, বাক্য তৈরি করতে বলছে। ওভার the moon, মানে ওভার the moon এর অর্থ হচ্ছে খুশি হওয়া। তো এ বাক্য অ্যান্সার করতে গেলে আমাদের যেটা করতে হবে, তাহলে I was over the moon when I got the job. এরপর বি নাম্বার কোশ্চেনটি হচ্ছে ইংলিশ কোশ্চেন আমরা আছি। ড্রপ the bell অর্থ হচ্ছে ভুল করা অথবা দায়িত্বে আপনার গাফলাতি করা। এটা বাক্য রচনা হবে he dropped the ball into the game. C number হচ্ছে প্রোস অ্যান্ড কনস অর্থ খুঁটিনাটি, প্রোস অ্যান্ড কনস অথবা খুঁটিনাটি। এটি বাক্য রচনা হচ্ছে I know the pros and cons of the matter. এরপর ডি নম্বর হচ্ছে মেডেন স্পিচ, অর্থ হচ্ছে প্রথম বক্তৃতা। প্রথম বক্তৃতা, যেমন his maiden speech please talk.
এরপর হচ্ছে গালা ডে, আমরা যেটা বলে থাকি আনন্দের দিন। The 16 December is our gala day. তো আপনারা এরকম ভাবে বাক্য রচনাগুলো করবেন। এরপর আমাদের 3 নম্বর কোশ্চেনটি শেষ। আমরা এখন 4 নম্বর কোশ্চেনটিতে যাব। 4 নম্বর কোশ্চেনটি এসেছে একটি ইংরেজিতে অনুবাদ করুন। তো ইংরেজিতে অনুবাদটা করতে হবে। তো বাংলা লেখা আছে, টাঙ্গুয়ার হাওর বাংলাদেশে সিলেট বিভাগে সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। এটাকে ইংলিশে করতে গেলে দেখেন অ্যান্সার দেওয়া আছে, Tanguar Haor is a haor located in Sunamganj district of Sylhet division in Bangladesh. তারপর হচ্ছে প্রায় 126 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। তো দেখেন ইংলিশে অ্যান্সারটি হবে covering an area of about 126 square kilometer. It is the second largest freshwater wetland in Bangladesh. স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দা ছয়কুড়ি বিল নামেও পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসাবে পরিচিত। তো দেখেন ইংলিশে অ্যান্সারটি করেছেন, Locally it is also known as Nayakuri Kandar Juri Bil. It is recognized as the second Ramsar site of Bangladesh. তো আপনারা ইংলিশের অবশ্য ট্রান্সলেশনগুলো আসবে, আপনারা ট্রান্সলেশনগুলো শেখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে 5 নম্বর কোশ্চেনটি, do as directed the bracket. তো এখানে ব্র্যাকেটে যে জিনিসটা করতে বলবে সেটাই আপনাকে করতে হবে, অর্থাৎ আপনারা এটা বুঝতেছেন। Let not a lie ever be told, make it active. মানে এটা ভয়েস আছে, আপনাকে প্যাসিভ ভয়েস আছে, এটাকে আপনাকে অ্যাক্টিভ ভয়েস করতে হবে। তো অ্যাক্টিভ ভয়েস করতে গেলে আমাকে প্রথমে নেভার, তারপর হচ্ছে কি টেল এ লাই, এই যে টোল্ড ফার্স্ট ফর্ম, সেক্ষেত্রে আমাদের টেল হবে, তারপর হচ্ছে এ লাই। বি নম্বর question, how did you do it, make a passive. তাহলে এটাকে আপনাকে প্যাসিভ ভয়েস করতে হবে। প্যাসিভ ভয়েস করতে গেলে প্রথমে আপনাকে ডাব্লিউএইচ কোশ্চেন থাকলে সেটা প্রথমে বসাবেন হাউ, এটা তো অবশ্যই বুঝতেছেন did past form, যার জন্য ওয়াজ, এরপর হচ্ছে আপনার সাবজেক্ট ইট এবং ডু আছে প্রেজেন্ট ফর্মে, এটাকে পার্টিসিপল ফর্ম করতে হবে ডান। আপনার প্যাসিভের রুলসে বাই, তারপর এখানে সাবজেক্ট দেখেন, সাবজেক্ট যেটা আছে ইউ, ইউ হবে।
যাই হোক, এরপর হচ্ছে সি নাম্বারটা, She prefers music dash play. এখানে বলা হয়েছে ব্র্যাকেটে fill in the blank with appropriate preposition, অর্থাৎ এই মিউজিকের সাথে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা হবে সেটা বসাতে হবে, মিউজিক টু প্লে। এরপর হচ্ছে ডি নাম্বার কোশ্চেনটি, He admitted his guilt, make it complex. তাই এটাকে একটা কমপ্লেক্স শব্দ তৈরি করতে হবে। তো কমপ্লেক্স শব্দ তৈরি করতে গেলে প্রথম আপনাকে হি অ্যাডমিটেড এবং দ্যাট শব্দটা আনতে হবে, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। He was guilty. এই নাম্বার কোশ্চেনটি হচ্ছে Let him drink coffee, make it assertive. এটাকে অ্যাসার্টিভ করতে হবে। আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স করতে গেলে প্রথমে সাবজেক্ট হি, এবার আমাদের ভার্ব আনতে হবে, ভার্ব ড্রিঙ্ক আছে সেক্ষেত্রে ড্রিঙ্কস লিখতে হবে, যেহেতু হি শব্দ আছে ভার্বের সাথে এস শব্দটি বসবে, তারপর কফি শব্দটা বসাবে। এরপর 6 নম্বর কোশ্চেনটি, Write a paragraph on July Revolution 2024। তা এখন একটা প্যারাগ্রাফ লিখতে হবে জুলাই রেভলিউশন নিয়ে 2024। তো আপনার প্যারাগ্রাফটা লিখে দেবেন। এখন আমরা গণিত পাঠে যাব। গণিতে দেখেন 7 নম্বর কোশ্চেন, ক খ একত্রে একটি কাজ 20 দিনে করতে পারে, খ একা এই কাজটি 30 দিনে করবে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তো দেখেন প্রথমে আপনারা এটা ঐকিক নিয়মে অঙ্ক, আপনারা যারা পড়াশোনা করেছেন পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীতে এই ধরনের অঙ্কগুলো পাবেন। দেখেন প্রথম কোশ্চেনটা হচ্ছে ক খ একত্রে একদিনে করতে পারে 20-এর এক অংশ কাজ, অর্থাৎ ক খ একদিনে করতে পারে। তাই আবার লেখা আছে কি ক একাই একদিনে করতে পারে 30-এর এক অংশ। তাহলে এখন আমাকে খর কাজটি বের করতে গেলে অবশ্যই মাইনাস করতে হবে। তাহলে 20-এর এক অংশ মাইনাস 20-এর এক অংশ মাইনাস করলে এখন কি হবে, 60-এর এক অংশ কাজ বের হবে। এখন আপনি 60-এর এক অংশ প্রশ্নটা লিখতে পারেন অথবা লিখতে পারেন খ 60-এর এক অংশ কাজ করে একদিনে, অর্থাৎ সুতরাং এক অংশ করতে পারে, আর 60 গুণ এক যখন আপনি ওই পাশে করবেন, এটা ভাগ প্রক্রিয়া আছে, ওই পাশে গুণ প্রক্রিয়া করলে 60 উপরে যাবে ইন্টু 1 আর নিচে 1। তো বুঝতে পারতেছেন? তো এটা ভাগ করলে কি হবে, 30 দিন। এখানে 30 দিন মিস্টেক হয়েছে কম্পিউটারে, এখানে 30 দিন হবে না, 60 দিন হবে, ঠিক আছে, উত্তর 60 দিন। তো খুব ইজি একটা কোশ্চেন দিয়েছিল, জানি না কি অবস্থা আপনাদের, এরকম কোশ্চেন আসবে পরবর্তীতে, আপনারা আরো প্রস্তুতি নেওয়ার জন্য চেষ্টা করবেন। এরপর 8 নম্বর কোশ্চেনটি, এক বিক্রেতা 10টি পেয়ারা যে দামে কিনে 8টি পেয়ারা সেই দামে বিক্রি করবে, শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এটা লাভ ক্ষতি একটি অঙ্ক শতকরা। তো প্রথমে মনে করি 10টি পেয়ারা ক্রয় মূল্য ক টাকা, তো একটি পেয়ারা ক্রয় মূল্য হবে 10-এ ক টাকা। আবার দেখেন এখানে বলা হয়েছে 8টি পেয়ারা, তাহলে একই রকম ক্রয় মূল্য শেষ, এখন 8টি পেয়ারা বিক্রি হবে ক টাকা, তাহলে একটি পেয়ারা মূল্য কত হবে 8-এর এত টাকা। তাহলে দেখেন অবশ্যই আপনার এটা কি হয়েছে, ক্ষতি হয়েছে, কিনছেন 10 টাকা, আবার বিক্রি করেন 8 টাকা, তাহলে লাভ হবে। তো তারপর দেখেন লাভ, আমি একটু দেখি কি সমস্যা নেই। 10টি পেয়ারা যে দামে কিনে 8টি পেয়ারা সে দামে বিক্রি করে, 10টি পেয়ারা যে দামে কিনে 8টি পেয়ারা সেই দামে বিক্রি করে, তাহলে এটা ক্ষতি হয়েছে। তো এখানে লাভ লিখছে, সরি ক্ষতি হবে, তাহলে আটের পয়েন্ট আট মাইনাস পয়েন্ট দশ, আপনার 8 আর 10-এর লসাগু বের করবেন 40, 8 দিয়ে 40-কে ভাগ করলে কত হবে 5, 5 কম, 10 দিয়ে 40-কে ভাগ করলে কত হবে 4, 4, এই দুটোকে মাইনাস করলে ক বাই 40 টাকা, তাহলে ক 10-এর ক টাকা লাভ হয় কত, 40-এর ক টাকা, তো 1 টাকা লাভ হবে। এটা একই রকম, এই পাশে যে সংখ্যাটা থাকে সেটাও কি হবে ক গুণ 10 হবে, নিচে 40 গুণ ক, তাহলে ক আর ক, সরি একটু হচ্ছে শতকরা বের করতে হবে, তো একটু এই পাশে দেখাচ্ছি শতকরা। তো এখন শতকরা বের করতে হলে 100 দিতে হবে, সুতরাং 100 টাকায় হবে ক গুণ 10 গুণ 100 নিচে 40। আপনি 10 দিয়ে 40-এর ভাগ করবেন 4, 4 100 ভাগ করলে হবে 25, 25%। তাহলে আপনাদের 8 নম্বর কোশ্চেন শেষ। এরপর হচ্ছে 9 নম্বর কোশ্চেনটি, এটা হচ্ছে একটি বীজগণিত অঙ্ক। দেখেন প্রথমে x square minus 2x plus 1 equal to 0 হবে, x power 4 minus x power 4 by 1। তো আপনাদের যে প্রথম কাজটি করতে হবে সেটা হচ্ছে এই অংশ নিয়ে আপনার কাজ করতে হবে, x square minus 2x plus 1 equal to 0, এটা নিয়ে কাজ করতে হবে। এটার মানটা অর্থাৎ এক্স এর মানটা বের করতে হবে, এক্স এর মান 1 বের হবে, আর 1 বের করলে পরবর্তী অ্যান্সারটি 0 হবে, তো মানটি হবে 0।
এরপর আমরা সর্বশেষ কোশ্চেন যেটা হচ্ছে 10 নম্বর, উৎপাদক বিশ্লেষণ করো, সরি গণিতের শেষ কোশ্চেন হবে। উৎপাদক বিশ্লেষণ করতে বলছে a square plus 2ab minus 2b minus 1। তো এই সমাধানটা হচ্ছে প্রথমে এটা সূত্র ফেলাবেন আপনারা, a square plus 2ab plus b square minus b square হবে মাইনাস 2ab minus 1। তো আপনি দুটো আপনার ব্র্যাকেট কাজ করবেন, এই দুটো যখন ব্র্যাকেটে কাজ করবেন তখন ভিতরে মাইনাস গুলো কি হবে, প্লাস হবে। তো এখন দেখেন জাস্ট দুটো একটা সূত্র পড়ে গেছে, a plus b whole square minus দিবেন, এটা একটা সূত্র পড়ে গেছে বি প্লাস 1 হোল স্কয়ার। এখন দেখেন দুটার যে কাজটা করবেন সেটা হচ্ছে এ প্লাস বি এবং এটা প্লাস বি প্লাস 1। এই পাশে একই রকম এ প্লাস বি, এবার মাইনাস দিবেন, যখন মাইনাসটা দিবেন তখন ব্র্যাকেটে উঠে দিলে এখানে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, জাস্ট বি আর বি কাটবেন, তাহলে কি হবে এ মাইনাস 1, আর এখানে হবে এ বি আর বি কি হবে 2b plus 1। তো আপনার উৎপাদকটা শেষ হয়ে গেল। তার উৎপাদক শেষ হলে এরপর 2 নম্বর কোশ্চেন কি, সেটা হচ্ছে a square minus 10a plus 9। এটা একটা উৎপাদক করতে বলছে। উৎপাদক করলে আপনাদের কাজ করতে হবে a square minus 9a minus a, 9টা এ এবং মাইনাস একটা এ, তাহলে 10টা এ হবে প্লাস 9। এটাও একই রকম, এ স্কোয়ার আছে, এ কমন লাইন থাকে মাইনাস 9, এ কমন নিয়েছেন যার জন্য এখানে কি এ হবে না, শুধু 9 হবে, মাইনাস এখানে এ আছে একটা, যার জন্য 1 নেবেন এবং 1 কমন নিলে মনে করুন যে আছে এ মাইনাস মাইনাস প্লাস মাইনাস এবং 9, অর্থাৎ এ মাইনাস এবং এ মাইনাস দুইটা আছে, একটা নেবেন, তারপর হচ্ছে এ মাইনাস 1। তাহলে আপনার এটা সমাধান শেষ। এরপর হচ্ছে 11 নম্বর কোশ্চেন। তো 11 নম্বর কোশ্চেন লেখা আছে যদি a equal to root 3 plus root 2 হয় তবে দেখা যাচ্ছে a cube plus a cube by 1 equal to 18 root 3। তো এটাও একই রকম ভাবে এটা দেখাও যেরকম আছে, আপনারা যারা শিখেছেন বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করবেন। প্রথম আপনারা যে কাজটা করবেন, যদি a equal to root 3 plus 2 হয়, এটা প্রথমে কাজ করে নেবেন। এটা কাজ করার পর এটার মান বের করবেন root 3 by minus root 3 minus root 2। এখানে দেখেন, এখানে আপনার এখানে বলা হয়েছে যে এ বাই 1, অর্থাৎ এর মানটা আমরা বের করে দিলাম। এর মান বের করার পর আমরা বের করবো a plus a by 1। তাহলে এর মান আছে মানে প্লাস এ বাই 1, এর মান হচ্ছে রুট 3 প্লাস রুট 2 এবং এ বাই 1 এর মান আছে এখানে, ব্র্যাকেটে উঠে দেবেন আর পরবর্তী অ্যান্সার হবে 2 রুট 3 মাইনাস রুট 2 এবং প্লাস রুট 2 বাদ যাবে।
তারপর আপনারা a cube by plus a cube by ওয়ানের সূত্র ফেলাবেন এবং এর সমাধানটা কমপ্লিট করবেন। হ্যাঁ জসিম ভাই, কি? না, ওই বেটা বলে নাই, কয়দিন গেছে। হুম, স্যারের ফোন দিছিলাম। না, স্যার কালকে সকালে নিয়ে আসবো। আর কাগজটা স্যার টেবিলে রাখছি। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, চিনতে পারছি, বলেন। আচ্ছা দেখি। আচ্ছা, সকালে ফোন দিলে ভালো হতো, 6টা থেকে 6:30। সবাই এত লাগে একটা ভিডিও বানাতে গেলে, শালা অবস্থা।
যাই হোক, এখন 12 নম্বর কোশ্চেন উত্তরগুলো করবো। 12 নম্বর কোশ্চেনে থাকবে সাধারণ জ্ঞান। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। ক নম্বর কোশ্চেনটি হচ্ছে সিলেট বিভাগের প্রতিষ্ঠিত হয় কোন সালে? সিলেট বিভাগ প্রতিষ্ঠিত হয় 17 মার্চ 1972 সালে। সিলেটের পূর্ব নাম কি? সিলেটের পূর্ব নাম হচ্ছে জালালাবাদ অথবা শ্রীহট্ট। বাংলাদেশ কবে জাতিসংঘ সদস্য পদ লাভ করে? 1974 সালে। আর এরপর হচ্ছে জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি কে ছিলেন? AMG Osmani. 23তম বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হয়? 2026 সালে অনুষ্ঠিত হবে। টিন এর পূর্ণরূপ কি? Tax payer identification number. Tax payer identification number. বাংলাদেশের একমাত্র জলাবন কোথায় অবস্থিত? সিলেটে, নাম রাতারগুল। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? 20%।
বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? Supreme court. বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল এর নাম কি? মোহাম্মদ আসাদুজ্জামান। বর্তমান সার্কভুক্ত দেশ কয়টি? ৮টি। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান। এবং বাংলাদেশের সার্কভুক্ত অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে মোট ৮টি দেশ রয়েছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি কে অথবা প্রেসিডেন্টের নাম কি? আমিনুল ইসলাম বুলবুল। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? তিনি 2006 সালে নোবেল পুরস্কার পান। তিনি 2006 সালে তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এবং তিনি যৌথভাবে নোবেল পুরস্কার পান। নেটো এর পুনরূপ কি? নেটো এর পুনরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এরপরে কোশ্চেনটি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দিন, কম্পিউটার সম্পর্কিত এআই এর পুনরূপ কি? Artificial intelligence. Chat GPT এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. MS Excel এর কোন ধরনের প্রোগ্রাম? MS Excel হচ্ছে স্প্রেডশিট প্রোগ্রাম। কিবোর্ড কোন ধরনের ডিভাইস? Keyboard input device. কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? বাইট। কম্পিউটার স্মৃতি ধারণ ক্ষমতা অর্থাৎ বাইটে প্রকাশ করা হয়। রোম এর পুনরূপ কি? Read only memory. এটি হচ্ছে কম্পিউটারের মেমোরি একটি নাম, রোম আর র্যাম। কার্ড কি? কার্ড হচ্ছে কম্পিউটার এডেড ডিজাইন। বাংলাদেশে কোথায় প্রথম কম্পিউটার স্থাপিত হয়? পরমাণু শক্তি কেন্দ্রে। কোন মেনুতে প্রিন্ট কমান্ড থাকে? ফাইল মেনুতে প্রিন্ট কমান্ড থাকে। কিবোর্ডে F12 ব্যবহার করে কোন কাজটি করা যায়? মাইক্রোসফট সেভ এস ব্যবহৃত হয়। এই হচ্ছে কম্পিউটার সম্পর্কে প্রশ্ন। আমি আপনাদের জন্য এই কোশ্চেনটি এনেছিলাম, তো সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা নিয়ে আসলাম। যাই হোক, জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ হিসাব সহকারী, এই যে ধরনের যে প্রশ্নগুলো আসে পরবর্তীতে একই ধরনের কোশ্চেনগুলো আসার চেষ্টা থাকবে। তো আপনারা এটা দেখে নমুনা দেখে শিখবেন এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফিজ।